হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, ঋতু ফ্যাশনের ড্রেসগুলি কিন্তু সবাই অনেক পছন্দ করেন, কারণ ওড়নাগুলি খুবই দারুণ হয় আর খুবই চিপ রেটে আপনার ড্রেসগুলি পান। তো এটা হচ্ছে আরেকটা ড্রেস, ফিরোজা কালার, তার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই যে দেখুন। আর প্লাজো আছে। এখন কিন্তু ম্যাক্সিমাম ড্রেসে প্লাজোগুলি রেডি করা থাকে এবং কাজ করা থাকে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর।
চোদ্দশো।
তো প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা।
কালার তিন চারটা,
তো এটার চারটা কালার আছে, হালকা লেমন,
অনেক সফট কাপড় মধ্যে,
আর এগুলো কিন্তু এসি কটনের মধ্যে, খুবই সফটের মধ্যে আছে, পরে খুবই আরাম পাবেন, কারণ যেহেতু গরম পড়ে গিয়েছে অলরেডি। তো প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা।
একদম হোলসেল প্রাইস। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন নিতে।
প্রাইসগুলি কিন্তু খুবই রিজনেবল, মানে হোলসেল প্রাইসে পাচ্ছেন। যারা আর মানে একসাথে অনেক নিতে চান, মানে হোলসেলে নিতে চান বিজনেস করার জন্য, তারা কিন্তু আরেকটু কমে পাবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে,
হাতা দেখলাম কাজ আছে,
এই যে হাতায় কিন্তু মাঝে কাজটা আছে, যে দেখুন পার্ল দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্লাজোটা, আর এটা হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা করে। আরেকটা কালার আছে, এই যে দেখুন কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে প্লাজোটা আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে চোদ্দশো টাকা করে। তো ফ্রেন্ডস দেখুন এই ড্রেসটা কিন্তু অনেক নাইস, কারণ হচ্ছে সামনে হচ্ছে সলিডের মধ্যে কফি টাইপের মধ্যে নিচে কাজ করা আছে, আর হাতাটা কিন্তু একটু ডালিয়া টাইপের, ওইটাকে আপনারা টেলার কাছে নিলে আরো সুন্দর করে ফিটিংস করে দিবে, যে একটু ডিজাইনার মধ্যে আছে। আর ব্যাক পার্টটাও কিন্তু প্রিন্টের মধ্যে চলে আসবে। তো একেবারে আনকমন একটা ড্রেস, এই যে দেখুন সালোয়ারটা চলে আসবে হচ্ছে ঘা মানে ঘাড়ারা না সারা টাইপের বলে ওই টাইপের আর কি, এই যে দেখুন। আর এটা হচ্ছে শেডের মধ্যে চলে আসবে ওড়নাটা। তো প্রাইস কত?
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ কালার দুইটা,
আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। কালার আরেকটা আছে, এটা হচ্ছে কফির মধ্যে ছিল, এটা হচ্ছে লেমনের মধ্যে, লেমন বাঙ্গির কম্বিনেশনে। দেখুন ড্রেসটা কিন্তু সত্যি অনেক সুন্দর। দেখুন বাটনের মধ্যেও কাজ করা পাবে। হাতাটা কিন্তু আসলে অনেক সুন্দর হাতাটা। আর এটা হচ্ছে নিচের অংশটা, এটা সালোয়ারটা একটু ঘাড়ারা টাইপের আর কি, বা আলিফ লায়লা টাইপের যে সালোয়ারগুলি বলে ওই টাইপের সালোয়ারগুলি খুবই সুন্দর দেখুন, একেবারে আনকমন। আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস এই ড্রেসটাও কিন্তু কটনের মধ্যে খুব সুন্দর, এসি কটনের মধ্যে রয়েছে যে হাতাটা, আর নিচে কিন্তু টার্সেল দেওয়া রয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা, আর এটা হচ্ছে ইন্ডিয়ান কটনের মধ্যে আছে।
ইন্ডিয়ান কটন
আর এটা হচ্ছে সালোয়ারটা। তো এটার মধ্যেও তিনটা কালার আছে।
চোদ্দ পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা করে। ওকে, আর এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে আছে। এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। তো পছন্দ হলে কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। যেটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর ভিডিও শেষে অ্যাড্রেসটি দিব, না চিনতে পারলে কল দিবেন অবশ্যই। এটা হচ্ছে নিউ মার্কেটের নিচতলাতেই রয়েছে। এটা হচ্ছে রেড এর মধ্যে আছে।
যারা হোলসেল নেবেন, হোলসেল আমাদের মেইন উদ্দেশ্য হোলসেলই, ঠিক আছে?
আচ্ছা, মেনলি কিন্তু হোলসেলই সেল করে, বাট আমাদের চ্যানেলের সুবিধার্থে মানে অনেক কিছু ভিউয়ার্স আছে যারা খুচরা নেয়, শুধু তাদের জন্যই কিন্তু খুচরাগুলি দেওয়া হচ্ছে। তো এটা আরেকটা ডিজাইন, এই যে দেখুন আরেকটা ডিজাইন, একটু বাটিক স্টাইলে আর কি। এই যে দেখুন জাস্ট, এটা হচ্ছে নিচের অংশটা আর এটা হচ্ছে হাতাটা,
সালোয়ার
এটা হচ্ছে সালোয়ার আর ওড়নাটা হচ্ছে এটা পিওরের মধ্যে আছে।
পিওরের, একদম পিওর, ইন্ডিয়ান এটা ষোলোশো, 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 একই কালার, ষোলোশো
প্রাইস পড়বে কত? আচ্ছা, প্রাইস হচ্ছে ষোলো ষোলোশো টাকা। তো ফ্রেন্ডস এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর ব্লুর মধ্যে আছে। যে দেখুন ব্লুর মধ্যে কাজ করা আছে। যে দেখুন
কালার,
এটা হচ্ছে সালোয়ারটার, ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে আসবে, পিওরের মধ্যে। যারা রেগুলার ইউজ করতে চান, অফিস করেন, তারা কিন্তু এই ধরনের কালেকশন গুলি নিতে পারেন। দেখুন অনেক সুন্দর কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা। তো কালার কয়টা?
কালার একটাই
আচ্ছা, এটার একটাই কালার আছে।
কালার আছে দেখি।
তো ফ্রেন্ডস এটার দুইটা কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাক। তো সেমই, জাস্ট ডিজাইনটা কালারটা আলাদা আর কি। এই যে ওইটা হচ্ছে ওড়নাটা। ওকে, আচ্ছা, তো ফ্রেন্ডস এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা। তো ফ্রেন্ডস এটা আরেকটা ডিজাইন, কটনের মধ্যে কিন্তু আড়ি কাজ করা আছে আর হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে।
পিওর না,
আর ওড়নাটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে রয়েছে। আর সালোয়ারটা সলিড কালারে পাবেন।
ষোলোশো, ষোলোশো,
প্রাইস কত?
ষোলোশো, ষোলোশো।
ষোলোশো টাকা। আচ্ছা, প্রাইস হচ্ছে ষোলোশো টাকা পড়বে। এটার মধ্যে আরেকটা ডিজাইন, মানে এই টাইপের মধ্যে ডিজাইনটা একটু চেঞ্জ, কিন্তু কটনের মধ্যেই রয়েছে। তো এটাও কিন্তু সুন্দর, যেহেতু ব্ল্যাকের মধ্যে আছে। এটার ওড়নাটা আবার কটনের পেয়ে যাবেন। অনেকেই কিন্তু কটন ওড়না পছন্দ করেন। এটা সালোয়ার। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা। তো হোলসেল নিতে চাইলে কিন্তু চলে আসতে পারেন এই শপে। একই সাথে কিন্তু অনেক ভ্যারিয়েশন পাবেন আপনারা।
কালকে মাল মাল মাল
তো এটা হচ্ছে আরেকটা কালার। তো প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা করে। সালোয়ারটাও কটন, ওড়নাটাও কটনের মধ্যে আসবে।
কটন। তো প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস এটা হচ্ছে প্যারোটের মধ্যে আছে,
এটা কাজ করা পুরোটা বডি, পুরো বডি একটু সামনে এসে দেখেন দেন
আর এটা কিন্তু অনেকটা ক্যাটালগ স্টাইলে কাজ করা, এই যে আরি কাজ করা আছে।
ব্যাক
ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর ফ্লোরালে আছে, আর হাতাটা নিচে চলে আসবে। আর ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে আছে।
জর্জেট
হুম,
দুই চারটা কালার পনেরোশো করে।
চারটা কালার। আচ্ছা, প্রাইস প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। তো এই ধরনের কালেকশন গুলি মুরব্বীদের জন্যও কিন্তু নিতে পারেন, কারণ অনেক সময় মুরব্বীরা একটু সোবার কিছু খুঁজে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কালেকশন গুলি দিতে পারেন। বা টিনেজারদের তো অবশ্যই ভালো লাগবে। তো এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এটা আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারটা। আর ফুললি কিন্তু সুতোর কাজ করা আছে, আর ওড়নাগুলি কিন্তু পিওরের মধ্যে আছে, পিওর জর্জেটের মধ্যে। তো প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। তো এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, এটা হচ্ছে ব্যাক পার্টটা, তো এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে। তো ফ্রেন্ডস এটাও কিন্তু পাকিস্তানি স্টাইলে আছে, ব্ল্যাক এর রেড এর মধ্যে, আর নিচে হচ্ছে লেসটা আছে। আর এটা হচ্ছে হাতাটা, এটা কিন্তু অনেকটা লিলেনের মধ্যে আছে, A C cotton. Okay, A C cotton গুলো কিন্তু একটু লিলেন টাইপের মধ্যে হয়।
এটা সালোয়ার, সালোয়ার পায়ের নিচে কাজ,
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে পাড়টা, মানে গলায় বসবে আর কি সালোয়ার।
সালোয়ার পায়ের নিচে কাজ, সালোয়ার নিচে কাজ, সালোয়ার
আচ্ছা, সালোয়ারে প্লাজোতে পরবে বা প্যান্ট কাটিং এ বানালে সেখানে দিতে পারে, সালোয়ার নিচে আর কি। আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর, কম্বিনেশনটা অনেক নাইস।
পনেরোশো টাকা।
তো প্রাইস হচ্ছে পনেরোশো টাকা পড়বে। এটা হচ্ছে ইন্ডিয়ান গরদ কাপড় বলে, দেখুন খুবই সুন্দর।
ইন্ডিয়ান নেট, হাতাটা জর্জেট,
এটা হচ্ছে হাতাটা জর্জেটের মধ্যে আসবে। ড্রেসটা কিন্তু সত্যি অনেক নাইস, একদমই পার্টি আর একটা ড্রেস। আর প্রাইস গুলি তো খুবই রিজনেবল।
সালোয়ার
এটা সালোয়ার আর ওড়না হচ্ছে শেডের মধ্যে আছে।
দুইটা কালার,
তো প্রাইস কত?
ষোলোশো।
ষোলোশো। আচ্ছা, প্রাইস হচ্ছে ষোলোশো টাকা করে পড়বে। এটা হচ্ছে রেড এর মধ্যে আছে
সালোয়ার
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে ষোলোশো টাকা করে।
তো ফ্রেন্ডস, এই ধরনের ড্রেসগুলি কিন্তু আপনারা পার্টিতেও ক্যারি করতে পারেন। এই যে দেখুন, খুবই ফিউশনাল একটা ড্রেস, হাতার কাপড়টাও কিন্তু একটু সিল্কি টাইপের মধ্যে দেবে, Indian cotton.
Indian cotton,
ওকে, সালোয়ারটা সলিডে আসবে, ওড়নাটাও কিন্তু শামু সিল্কের।
ওনাটা সামু সিল্কের,
ওকে, ওড়নাটা হচ্ছে শামু সিল্কের মধ্যে দেখুন, অনেক সুন্দর কিন্তু দেখুন, একদমই মানে সিম্পল বাট খুবই সুন্দর কিন্তু। এটার মধ্যে কালার আছে, মানে যদি একটু ডিফারেন্ট লুকে সাজতে চান এই ধরনের কালেকশন গুলি নিতে পারেন।
ডিফারেন্ট তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
কত? তেরোশো পঞ্চাশ। আচ্ছা, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রেড আর একটু কফি টাইপের মধ্যে।
হাতাটা কাজ
এই যে দেখুন, হাতে কাজ করা আছে, আর এই ফ্যাব্রিক্সটা কিন্তু একটু অন্যরকম। এই যে দেখুন সালোয়ারটা, আর ওনাটা হচ্ছে শামু সিল্কের মধ্যে রয়েছে। তো এটার মধ্যে তিনটা কালার আছে, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আর একটা কালার আছে একটু গোল্ডেন কালারের মধ্যে, যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। এই যে দেখুন, গোল্ডেন আর হচ্ছে লেমনের কম্বিনেশনে আছে। ওড়নাটা হচ্ছে শামু সিল্কের মধ্যে। তো প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, মানে খুবই রিজনেবল প্রাইসটা। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি শেষটা।
আরেকটা তোমার কোনো সন্দেহ
তো ফ্রেন্ডস, এটাও কিন্তু কটনের মধ্যে, বাট খুবই সুন্দর। গলায় কিন্তু একটু কারচুপির কাজ করা আছে, আর পুরোটা কিন্তু এভাবে মিরর ওয়ার্ক করা যাবে। তো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এই ধরনের কালেকশন গুলি একটু মুরব্বীদের দিলে বেস্ট হয়, কারণ কটন ওড়না।
তেরোশো পঞ্চাশ
এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল কপি
আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল। এই যে দেখুন, এটা হচ্ছে ওড়নাটা, ওকে, আর এটা হচ্ছে সালোয়ারটা।
কালার একটু
তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের,
এগারোশো টাকা,
আর এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা। তো একটু ডিফারেন্ট কিন্তু ড্রেসগুলি, তো নিতে পারেন। ঋতু ফ্যাশনের ড্রেসগুলি আসলে সবাই পছন্দ করেন, কারণ ওড়নাগুলি কিন্তু অনেক নাইস হয় আর খুবই সুন্দর হয়, মানে খুবই ভালো হয় আর কি। এটা হচ্ছে ওড়নাটা, এগারোশো টাকা প্রাইস।
এগারোশো ফাইন।
তো আমি
আনসার বইগুলি কি আমি খুলে মাল আপনি খালি বইগুলো দেবেন, এটা আমি দিয়ে দেবো। এটা দেখাইলাম।
আচ্ছা, তো ফ্রেন্ডস, এখানে কিন্তু কটনের পাশাপাশি আপনারা কিন্তু ক্যাটালগের ড্রেসগুলিও পাবেন। হানসার হানসার ড্রেস আছে, হানসার প্লাজো কিন্তু এখানে, প্লাজো কত করে?
আনসার আনসার প্লাজোটা আছে, প্লাজো পঁচিশশো, এটা হলো বাইশশো।
আচ্ছা, হানসার এই ড্রেসটা পাবেন হচ্ছে বাইশশো টাকায়, আর প্লাজোটা হচ্ছে পাবেন পঁচিশশো টাকা। এই ড্রেসগুলি সবাই চিনেন, খুবই পরিচিত সবার কাছে। এটাও কিন্তু হানসার একটা ড্রেস, ভলিউম চোদ্দটা, এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা করে।
আনসার চোদ্দ, চোদ্দ ভলিউম চোদ্দ।
ওকে, এটা হচ্ছে কাতানের ওড়না যে হানসার, সেটা এটা কত পড়বে?
আর কাতান, কাতান আনসার দুই হাজার।
এটা পড়বে হচ্ছে দুই হাজার টাকা। ওকে,
নয়ের সিল্কের এটা
এটা হচ্ছে বিনয়ের রয়েছে সিল্কেরটা, এটা প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আরো অনেক বই আছে, পাবেন এগুলো।
আচ্ছা, আরও কিন্তু কালেকশন আছে, তো মানে আমি দেখিয়ে দিলাম, জাস্ট আপনারা বুঝতে পারেন ক্যাটা মানে কটনের পাশাপাশি আপনারা ক্যাটালগের ড্রেসগুলিও পাবেন। তো অ্যাড্রেসটি হচ্ছে, এটা হচ্ছে ঋতু ফ্যাশন, সাতানব্বই new super market, G block, নিচতলা। তো আপনারা ওভারব্রিজের নিচে এসে ফোন দিবেন, বা হচ্ছে ঋতু সরি চন্দ্রিমা মার্কেটের সামনে এসে ফোন দিলেই কিন্তু আপনাদের গিয়ে নিয়ে আসবে। তো ফোন নাম্বার দুইটা তো দেওয়াই রয়েছে, অনলাইনে নিতে চাইলেও নিতে পারেন। তো পছন্দ হলে অবশ্যই শপে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel থেকে। আল্লাহ হাফেজ।